মানুষকে সাহায্য করা অত্যন্ত মহৎ একটি কাজ, কিন্তু কিছু মানুষকে সাহায্য করতে গেলে উল্টো আপনি নিজেই পড়তে পারেন বড় বিপদে। কেমন মানুষকে সাহায্য করা উচিত নয় এ ব্যাপারে আচার্য চাণক্য কিছু অমূল্য উপদেশ দিয়েছেন। আচার্য চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ, কূটনীতিবিদ এবং শিক্ষক। তার লেখা অর্থশাস্ত্র এবং চাণক্যনীতি রাষ্ট্রনীতি, অর্থনীতি ও জীবন দর্শনের উপর তার গভীর জ্ঞান প্রকাশ করে। আচার্য চাণক্য ছিলেন পণ্ডিত। চাণক্য বিভিন্ন বইয়ের মাধ্যমে মানুষের জীবন ও শাসনের মতো প্রতিটি বিষয়ে মতামত প্রকাশ করেছেন। আজও মানুষ তার শিক্ষা অনুসরণ করে। আচার্য চাণক্য বলেছেন, মানুষকে সাহায্য করা ভালো, তবে এমন কিছু লোক রয়েছে যাদের একেবারেই সাহায্য করা উচিত নয়। তিনি বলেন, এ ধরনের লোকদের সাহায্য করা হলে যিনি সাহায্য করেছেন তাকেও কষ্ট পেতে হতে পারে। যারা অ্যালকোহল ও মাদকাসক্ত তারা বিশ্বাস করার যোগ্য না, কারণ তাদের দেওয়া কোনো প্রতিশ্রুতিই বিশ্বাস করা যায় না। সেজন্য এই ধরনের লোকদের সাহায্য করে খুব একটা লাভ হবে না। জীবনে সন্তুষ্ট থাকা খুবই গুরুত্বপূর্ণ। অর্ধেকেরও বেশি মানুষ মনে করেন তারা সমস্যায় জর্জরিত। যারা জীবনে কোনো কিছুতেই সন্তুষ্ট নন তারা সব সময় দুঃখী। এমন ব্যক্তিকে সাহায্য করা ঠিক নয়। খারাপ অভ্যাস বা খারাপ চরিত্রের লোকদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন। তারা অন্যদের সম্মানও ঝুঁকিপূর্ণ করে। এমন মানুষকে সাহায্য করে লাভ নেই, আরও লোকসানের মুখে পড়তে হবে। স্বার্থপর মানুষকে সাহায্য করে লাভ নেই। এই ধরনের লোকেরা অর্থের প্রতি খুব লালায়িত। তারা তাদের সম্পদের জন্য পাগল। তারা তাদের পৃথিবী থেকে বের হয় না। তাই স্বার্থপর মানুষকে সাহায্য না করে তাদের থেকে দূরে থাকাই ভালো। এছাড়া আচার্য চাণক্য তার বিখ্যাত গ্রন্থ চাণক্যনীতিতে উল্লেখ করেছেন কেমন মানুষকে সাহায্য না করা উচিত। তার মতে এমন মানুষকে সাহায্য করা উচিত নয় যারা অকৃতজ্ঞ, অলস বা দুর্জন। তিনি উপদেশ দিয়েছেন যে এমন মানুষকে সাহায্য করলে তারা সেই সাহায্যের মর্যাদা দিতে জানে না এবং ভবিষ্যতে কোনো উপকারে আসে না। চাণক্য পরামর্শ দিয়েছেন যে সাহায্য তখনই করা উচিত যখন তা সঠিকভাবে প্রয়োগ হবে এবং সত্যিই যার প্রয়োজন সেই ব্যক্তি তার মর্যাদা রাখবে। খ্রিস্টপূর্ব 392 সালে জন্মগ্রহণকারী আচার্য চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ, কূটনীতিবিদ এবং শিক্ষক। তিনি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান পরামর্শদাতা ছিলেন এবং তাকে সম্রাট হিসেবে প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চাণক্য কৌটিল্য এবং বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। তার লেখা অর্থশাস্ত্র এবং চাণক্যনীতি রাষ্ট্রনীতি, অর্থনীতি ও জীবন দর্শনের উপর গভীর জ্ঞান প্রকাশ করে। আচার্য চাণক্য 92 বছর বয়সে মারা যান।